আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি কুমিল্লা 14 গ্রাম মিশনি বাজার। কুমিল্লার মধ্যে সর্ববৃহৎ হাট মিশনি বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার বসে বাজারটি। আজকে আমি আপনাদের কিছু সাদা সাদা আবাল গরু দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। বাজারে সাদা গরুর অভাব নাই, আবাল গরুর অভাব নাই। বাজারে মিশনি বাজার প্রচুর আবাল গরু আছে। আশা করি ঈদের সময় গরু শর্ট পড়বে না, চিন্তার কোনো কারণ নাই। এখানে দুইটা আবাল গরু দেখা যাইতেছে। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আঙ্কেল ভালো আছেন?
আর ভালো আছি।
কত চাইতেছেন এই জোড়া?
সাইতেছি 6 লাখ।
6 লাখ চাইতেছেন। মাংস কেমন হবে এই জোড়া?
না 15 15 আছে,
15 মন উপর হবো। কাস্টমার কত বলছিল?
4 লাখ 10 20 কয় আর কি।
4 লাখ 10-20 মূল্য দিচ্ছে কাস্টমার। 15 মনের উপরে মাংস হবে বলতেছে। তো আল্লাহ সাথে কত হলে সারের ইচ্ছা?
সারার ইচ্ছে হলেও 5।
5 লাখ টাকা হলে সারবে মুরব্বী। মাংস 15 মন হবে এই দুইটার মধ্যে। এখানে একটা গরু চাইতেছে কাস্টমার, নামাই দেখাইতেছে।
না না বেশ পেলাম।
কত সারে? নামাই দেখাইতেছে গরুটা, কাস্টমার দেখতেছে, দুইটা গরু দেখাইতেছে। লম্বা পাশ, লম্বা আছে,
চর্বি নাই, কথা ইয়ান হয়েছে গরু এগুলো তো চর্বিওয়ালা, ইয়ান হয়েছে সমস্যা।
সাইজে লম্বা আছে, সাইজে লম্বা, পেট নেই। সাধারণত আবাল গরুর পেট হয় না, হ্যাঁ পেট চিপে থাকে, বডির সাথে মিলে থাকে পেট, এগুলো ঠিক তদ্রূপই। তবে স্বাস্থ্য ভালো আছে, স্বাস্থ্য ভালো আছে। এখন সাধারণত জবাইয়ের জন্যে আবাল গরুগুলা ক্রয় করতেছে। রমজানের শেষে 27-এর দিন, অনেকে 27-এর দিন জবাইয়ের জন্য আসছে। দেখি কত টাকা মূল্যায়।
ভাই এ জোড়া কত চাইতেছেন?
এদের 450 চাইতেছি।
450 চাইতেছেন।
জি।
মাংস কেমন হবে?
মাংস 12 মন হইব।
12 মণ।
জি।
12 মণ হবে মাংস, 4,20,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
কাস্টমার এখনো হয় নাই ভাইয়া, মাত্র নিয়ে আসছি।
এখনো হয় নাই, এখনো কাস্টমার মূল্য হয় নাই। দিনের কিন্তু প্রায় 12টার উপরে বাজে গেছে মনে হয়। এই মাত্র আনছে গরুগুলা, 4,20,000 টাকা চাওয়া দাম, 12 মণ মাংস হবে উনি আইডিয়া করতেছে।
রাজশাহী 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 রাজশাহী।
রাজশাহীর গরু এগুলা।
হ্যাঁ, রাজশাহী শিখলেন, অরিজিনাল রাজশাহী শিখলেন।
মাংস কেমন হবে একটা?
এই দুটা করে আমার 6 লক্ষ টাকার গরু, 6 লক্ষ টাকার করে দুইটা করে বাবা। না হবে না, হবে না, যাও।
মাংস কেমন হবে?
মাংস 6 মণ,
6 মণ। কত করে চাইতেছেন?
190।
সর, এটি বাল সব।
1,90,000 টাকা করে চাইতেছে। এখানে দুইটা আবাল করে দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? ভালো আছি। কত করে চাইতেছেন? জোড়া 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 420, 4,20,000 টাকা জোড়া চাইতেছে। মাংস কেমন হবে? 12 মণ হবে? 12 মণ, 12 মণ হইতে পারে বলতেছে। 4,20,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল? কাস্টমার কত বলছিল? কত? 3,80,000 টাকা মূল্য দিচ্ছে জোড়া। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
যে
কত টাকা চাইতেছেন?
চাইতেছি 200,
200 চাইতেছেন। মাংস কেমন হবে?
মাংস 6 মণ।
6 মণ। 6 মণ মাংস হবে, 2 লাখ টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
হ্যাঁ,
কাস্টমার কত বলছিল?
150 মূল আছে।
150। আলাদা সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
খেয়াল আসা ছিল 70-75-এর মাঝে ছাড়ি।
70-75 হলে ছাড়ি দেবো। 70-75 হলে ছাড়ি দেবো। 6 মণ মাংস হবে টার্গেট। এখানে আরো একটা চাইতেছে, দেখা যাইতেছে একজনে নিয়ে আসছে।
কত টাকা চাইতেছেন? ওয়ালাইকুম আসসালাম।
সাইজ 200।
200।
জি।
চাওয়া দাম 2 লাখ টাকা। কাস্টমার কত মূল্য ছিল?
35 40।
35-40 মূল্য। 1,35-40 হাজার টাকা মূল্য দিতেছে কাস্টমার। 2 লাখ টাকা চাওয়া দাম। কাস্টমার দেখতেছে গরুটা লম্বা ছড়ে আছে, শুকনো।
3 দিন থাকলে আর 2 দিন থাকলে আমার
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত টাকা চাইতেছেন? 1,80,000 টাকা চাইতেছে না?
তুই আর গরু বেচছিস না। চাচা চাচা চাই হ্যাঁ 190।
1,80,000 টাকা চাওয়া দাম। 1,90,000 টাকা চাওয়া দাম।
আর পায়ে একটু ব্যথা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? জোড়া কত করে চাইতেছেন?
জোড়া 550।
550। মাংস কেমন হবে?
মাংস কত হইব? 7.5 মণ বা 8 মণ আর কি,
8 মণ করে, 7.5 মণ করে, 15 মণ।
15 মণ।
15 মণ জোড়ায় মাংস হতে পারে।
দাম চাওয়া আর কি 550 দাম চাওয়া।
জি, 5.5 দাম চাওয়া দাম। কাস্টমার কত করে বলছিল?
কাস্টমার 200 কিছু ভাঙ্গা 200, যার যেমন বুঝেন না IT আর কি,
বুঝছি আইডিয়া, যার যেমন আইডিয়া। হ্যাঁ, একটা 2 লাখ 2 লাখ ভাঙ্গা বলতেছে।
মিশিয়ে নিচ্ছে তো।
মিশান্নী বাজার প্রচুর গরু আছে।
প্রচুর গরু আছে।
মনে হয় আজকে ঈদ, ঈদের বাজারে নাকি মনে হয় আজকে ঈদ, ঈদের বাজারেও এমন গরু ওঠে না।
হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ হ্যাঁ, আজকে ঈদ, হ্যাঁ ঠিক আছে।
মিশান্নী বাজার প্রচুর গরু, গরু সুন্দর সুন্দর গরু।
সুন্দর গরু আছে প্রচুর,
হ্যাঁ, ঈদকে কাবার দেওয়ার মতো গরু।
যেরকম দেখবেন এরকমই পাইবেন, যা চাইবেন তাই পাইবেন।
হ্যাঁ, মিশান্নী বাজার, হ্যাঁ, 1,50,000 থেকে শুরু করে 2 লাখ, 2 লাখ 20-30 পর্যন্ত, 2.5 লাখ 3 লাখ পর্যন্ত গরু পাওয়া যায় মিশান্নী বাজার।
2.5 লাখ 3 লাখ
যে যেমন ধরনের গরু চাইতেছেন সেই দামের গরু মিশান্নী বাজার পাওয়া যায়।
সেই দামে।
যারা মিশান্নী বাজার গরু কিনতে চাইতেছেন, আবার গরু কিনতে চাইতেছেন, তারা প্রতি বুধবার মিশান্নী বাজারটি বসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আসতে পারেন, এসে নিজে চয়েস করে গরু কিনতে পারেন। এই গরুগুলো কিনা গরু বাজার থেকে কিনা এখানে ঠান্ডার মধ্যে আনা বা তারা জিরাইতেছে, গরুগুলো খুব দূরে দূরে যাবে, তো আরও পরে গরুগুলা এখান থেকে ছাড়বে। এগুলো কিনা গরু এগুলা।
হ্যাঁ, কিনে আনছে গরুগুলা। গরুগুলা কত দিয়ে কিনে আনছেন এটা?
139।
139 দিয়ে কিনেছেন।
এই তিনটা, তিনটা, এটা এটা এটা।
তিনটা কিনছেন, তিনটা কত দিয়ে নিয়েছেন?
আপনার এক ফিস পড়ছে 139।
ফিস পড়ছে 139 করে। দেখ, তিন ফিস পড়ছে 139 করে, 3 লাখ 4,36,000 টাকা।
আর এটা 70, শুকনো এটা 70, 7।
এটা 70। কিসের জন্য কিনছেন?
এগুলা পালার জন্য।
পালার জন্য না? ঈদে বিক্রি করবেন, কোরবানি বিক্রি করবেন?
হ্যাঁ, কোরবানি বিক্রি করার জন্য।
কোরবানি বিক্রি করবে। 1,39,000 টাকা করে কিনছেন তো, 1,39,000 টাকা করে কিনছেন। কোরবান তো আরো 3 মাস, 3.5 মাস বাকি।
হ্যাঁ।
3 মাস, 2.5 মাস, 2.5 মাসে কত টাকা খাবে এগুলা? 20,000। তাহলে 40, 20, 60,000, 1,60,000 টাকা খরচ পড়ছে। 1,65,000 টাকার মতো খরচ পড়বে। বিক্রি ইনশাল্লাহ কত হইতে পারে আনুমানিক? 70-75, সরি, 1,70,000-75 করে বিক্রি হবে আশা করে। 1,39,000 করে কিনা, 20,000 টাকা আবার খরচ, খাওয়া খরচ, 1,70,000 করে বিক্রি করতে পারবে তাদের আশা।